আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। এর ভিডিওতে আমরা আলোচনা করব সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট রেট সম্পর্কে বিস্তারিত। দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা যদি এফডিআর করেন, সেক্ষেত্রে সোনালী ব্যাংকের পক্ষ থেকে কত টাকা করে লাভ দিচ্ছে এবং কি কি ট্যাক্স সোনালী ব্যাংকের পক্ষ থেকে কর্তন করা হবে, এ টু জেড সোনালী ব্যাংকের নতুন এফডিআর রেট সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড এবং সঞ্চয়পত্র রিলেটেড সকল ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে করে নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো সোনালী ব্যাংকের স্টেপ বাই স্টেপ এফডিআর সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রথম স্টেপে জানাবো সোনালী ব্যাংকের এক থেকে দশ লক্ষ টাকার মেয়াদকাল শেষে কত টাকা পাবেন। বলে রাখি, সোনালী ব্যাংকে মাসিক মুনাফা হিসাব নেই, সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাদেরকে কিন্তু লাভ প্রদান করা হবে। সোনালী ব্যাংকে আপনি যদি এফডিআর করেন এক লক্ষ টাকা, সেক্ষেত্রে তিন মাসের জন্য রাখলে পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট, দুই হাজার তেষট্টি টাকা। ছয় মাসের জন্য এক লক্ষ টাকা রাখলে পাবেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে চার হাজার দুশো পঞ্চাশ টাকা। লক্ষ টাকা এক বছরের জন্য রাখলে পাবেন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে মুনাফা। দুই লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন চার হাজার একশো পঁচিশ টাকা পাবেন। ছয় মাসের জন্য রাখলে আট হাজার পাঁচশো টাকা পাবেন। বারো মাসের জন্য রাখলে সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন। এগুলো হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। এখান থেকে কত টাকা ট্যাক্স কর্তন করা হবে সেটাও আপনাদেরকে দ্বিতীয় স্টেপে দেখাবো। লক্ষ টাকার যদি সোনালী ব্যাংকে এফডিআর করেন তাহলে তিন মাস পরে আপনাকে ছয় হাজার একশো অষ্টআশি টাকা প্রদান করবে, ছয় মাস পরে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। লক্ষ টাকা আপনি যদি এক বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন। চার লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন। ছয় মাসের জন্য রাখলে পাবেন সতেরো হাজার টাকা, বারো মাসের জন্য রাখলে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। পাঁচ লক্ষ টাকা তিন মাসের জন্য রাখেন, তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাদেরকে লাভ দিবে দশ হাজার তিনশো তেরো টাকা। ছয় মাসের জন্য রাখলে পাবেন একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা, বারো মাস মেয়াদকালের জন্য রাখলে পাবেন তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও আপনারা যদি ছয় লক্ষ টাকা রাখতে পারেন তিন মাসের জন্য, সেক্ষেত্রে তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাদেরকে লাভ দিবে বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। ছয় মাসের জন্য রাখলে পাবেন ছয় লক্ষ টাকায় পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর যদি সম্পূর্ণ এক বছর মেয়াদকালের জন্য আপনি ছয় লক্ষ টাকা রাখেন তাহলে পাবেন বান্ন হাজার পাঁচশো টাকা। এভাবে করে আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত কিংবা এর উপরেও জমা রাখতে পারবেন। সম্পূর্ণ আপনি যদি দশ লক্ষ টাকা রাখতে চান সেটা এখানে দেওয়া হলো। ছয় মাসের জন্য দশ লক্ষ টাকা রাখলে পাবেন বিশ হাজার ছয়শো পঁচিশ টাকা। ছয় মাসের জন্য দশ লক্ষ টাকা যদি আপনি রাখেন সম্পূর্ণ ছয় মাস মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করবে বিশ হাজার পাঁচশো টাকা। আর এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে দশ লক্ষ টাকা লাভ পাবেন আশি হাজার পাঁচশো টাকা। এখানে যে মুনাফা বা লাভের অংশ দেখানো হয়েছে এখান থেকে কত টাকা ট্যাক্স কর্তন করা হবে, কিংবা দশ লক্ষ, এক লক্ষ, পাঁচ লক্ষ যাই রাখেন না কেন সেখান থেকে দুটো ট্যাক্স হিসাব করা হবে। একটা হচ্ছে পনেরো পার্সেন্ট, একটা হচ্ছে দশ পার্সেন্ট। পনেরো পার্সেন্ট হিসাবটি হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপ না থাকে, এই ডকুমেন্টসগুলো না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে লাভের অংশ থেকে। আর যদি এই ডকুমেন্টসগুলো আপনি দিতে পারেন তাহলে দশ পার্সেন্ট কাটবে। টাকার ক্যালকুলেশনটা দেখালাম। আপনি যদি রিটার্ন স্লিপ কিংবা ট্যাক্সের ডকুমেন্টস দিতে না পারেন সেক্ষেত্রে দুই হাজার তেষট্টি থেকে আপনি পাবেন তিন মাস পরে সতেরোশো চুয়ান্ন টাকা। আর যদি ট্যাক্সের ডকুমেন্টস দেন সেক্ষেত্রে পাবেন আঠারোশো সাতান্ন টাকা। ছয় মাসের অন্তর যদি আপনি এক লক্ষ টাকা জমা রাখেন, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে তিন হাজার ছয়শো তেরো টাকা পাবেন, দশ পার্সেন্ট কাটলে তিন হাজার আটশো ছাব্বিশ টাকা। মাস মেয়াদি রাখেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পরে পাবেন সাত হাজার চারশো আটত্রিশ টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন সাত হাজার আটশো পঁচাত্তর টাকা। তো এভাবে করে আপনারা তো এই হিসাবগুলো অবশ্যই আপনারা বুঝে শুনে তারপরে সোনালী ব্যাংকে এফডিআর করবেন। আর রিটার্ন স্লিপ, টিন সার্টিফিকেট আপনারা অবশ্যই অনলাইনে করতে পারবেন কিংবা কম্পিউটারের দোকানে আইডি কার্ড নিয়ে গেলেই আপনারা টিন সার্টিফিকেট করতে পারবেন। তবে টিন সার্টিফিকেট করলে হবে না, অবশ্যই বাৎসরিক যে সরকারকে ট্যাক্স সেটি প্রদান করলে তারপরে আপনারা দশ পার্সেন্ট কর্তন করা হবে, নইলে লাভের অংশ থেকে আপনাদের থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে বাকিটা আপনাদেরকে প্রদান করা হবে। তার